আমার নবীর আশেখ সাহাবাই রসুল বিন মালেক রাজিয়া আল্লাহ আমার নবী হঠাৎ বলেন তাবুকের যুদ্ধে যেতে হবে সবাই অংশগ্রহণ করো সবাই গেলেন তাবুকের যুদ্ধে কিন্তু কাব বিন মালেক অনেক টাকা পয়সা ছিল ফাইটার ছিলেন যুদ্ধা ছিলেন ভালো ঘোড়া চালাতে পারতেন ভালো তলোয়ার চালাতে পারতেন ভাবলেন যে ঠিক আছে নবীজির কাফেলা চলে যাক তাবুকের উদ্দেশ্যে আমি কিছুক্ষণ পরে যাব। এই কিছুক্ষণ করতে করতে হেলামি করতে করতে একদিন দুদিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ কেটে গেল কিছুদিন পরে যখন নিয়ত করবে এর আগে আমার নবী যুদ্ধ করে আবার গন্তব্যে পৌঁছে গেলেন সুহান পৌঁছে যাওয়ানোর পর এখন অনেক বৃদ্ধরা গিয়েছে আমার নবীর সাথে দেখা করতে ই আর যেতে পারে না অসুস্থ ছিল কিছু মনা গেছে গিয়ে বলতে সিয়া আমার মেয়ের বিয়ে ছিল ছেলে অসুস্থ ছিল আজকেই সুস্থ হয়েছে এরকম কিছু বলতেছে এখন এরকম বান্দাই জমিনে আসে না নামাজের কথা ভালো কাজের কথা বলে পেটে ব্যথা পরে যাব আওয়াজ দিচ্ছে না আওয়াজ দিচ্ছে না ভালো কথা বললে ওনার হঠাৎ পেটে ব্যথা আবার যদি নামাজের কথা বলে কোনো বন্ধু বলে বলে দোষ আমার না প্যান্ট একটু সমস্যা আছে আওয়াজ কমেছে মানি না আরো জোরে বলতে হবে এরকম আসে না আসে না আসে না তারা এরকম উসিলা দিতে থাকে একটার পর একটা উছিলা ওই যে বললাম সে যাওয়ার তফিক তার কিস্ম সে নামাজকে বিতাড়িত করছে না সে ভালো কাজকে দূরে ঠেলছে না নামাজকে দূরে ঠেলছে না আল্লাহ তফিক দেন তাকে আল্লাহ সম্মুখীন হওয়ার ঠিক না যখন এরকম হলো কাববিন মালিক চিন্তা করলেন মোনাফেকরা গিয়ে গিয়ে নবীজির কাছে যে বলতেছি ইয়া রাসুল আল্লাহ এই ব্যাথ এই সমস্যা ওই সমস্যা ছিল নবীজি মুসকি এসে দিয়ে বলে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই রাহমাতুল্লাহ আলমিন নবী তো নবী তো রহমতুল্লাহ আলমিন ক্ষমা করে দিয়ে বলে সমস্যা চলে যাও কাব মালিক চিন্তা করলেন আমি একটা বাহানা বানিয়ে দিই আবার মনে মনে চিন্তা করলাম যে কার কাছে বাহানা করব তিনি তো সমস্ত খবরই রাখে ও আকা কেয়া যে উম্মত কি খবর খবর না রাখে ও মওলা কেয়া যে বন্দে কে দিল কি হাল না রাখে আরে তিনি তো দয়ান নবী মায়ান নবী ওয়ান তা আলাম তাকুন তাআলা ওয়া কানা ফাদুল্লাহ আলাইকা আযিমা কোরআনে তো আছে আমার আল্লাহ বলেন যাকে আমি ভালোবাসি সমস্ত কিছু জানিয়ে দিই বুকে হাত দিয়ে ডান হাতটা তুলে একবার বলেন মুসলমান আমার নবীকে আল্লাহ ভালোবাসেন কি বাসেন না আওয়াজ দিয়ে বলতে হবে ভালোবাসেন কি বাসেন না তাহলে আমার নবী উম্মতের খবর রাখেন কি রাখেন না সমস্ত খবর জানে কাবিন মালিক চিন্তা করলেন বাহানা দিয়ে লাভ নেই সত্য কথা বলি যা বলতেছেন ইয়া রাসুল আল্লাহ যাবো যাবো বলে যেতে পারি নাই আলসিমির কারণে শয়তানে ধোকায় পড়ে গিয়েছি অসায় পড়ে গিয়েছি যেতে পারি নাই আমার নই বলতেছেন তুমি আমার সম্মুখীন থেকে দূর হও তিনি চিন্তা করলেন মোনাফেকদের খবর তো জানে তাদেরকে মাফ করলো আমি সত্য বললাম আমারই পাকড়াও করলো সুহান আল্লাহ একটা কথা বলে দিয়ে যাচ্ছি যদি মহাব্বত করেন আল্লাহ রাসুলকে তাহলে পরীক্ষা আপনার কাছে আসবেই যে কোনো শুরুতে আসবে ইজ্জতের শুরুতে আসবে ব্যাজ্যতি হয়ে যাবে টাকা আসবে টাকা চলে যাবে দেখবেন কাজটা হইতেছে হইতেছে হইল না এরকম দেখবেন মা অসুস্থ বাবা অসুস্থ বিবি অসুস্থ স্বামী অসুস্থ স্ত্রী সন্তান আপনার কথা শুনে না অবাধ্য অনেক রকমের ঝাঁ জামেলায় পড়বেন কারণ যদি আপনি হাকিকতে ইমানদার হন আর দুনিয়া সজ্জুল মমিন ও জান্নাতুল কাফের আমার নই বলেছেন মমিন হলে দুনিয়াটা আরাম খানা না তোমার জন্য জেল খানা আওয়াজ দেয় না ঠিক না আর জেলখানায় কয়দিনা ভালো থাকতে পারে টেনশনে পড়ে গেলেন ইয়া ইয়ারসুলাল্লাহ সত্য বলে বিপদে পড়লাম কিছু বলে না চুপচাপ আছে তখন আমার নই বলেন যাও কাবের সাথে কেউ কথা বলবা কোনো সাহবার কাব বিন মালিকের সাথে কথা বলে না কেউ কথা বলে না বলতেছে তুমি তোমার স্ত্রীকে রেখে আসো শ্বশুরবাড়ি রেখে আসো কাব মালিক বলেন বলে রাসূলুল্লাহ তালাক দিব বলে তালাক দিতে হবে না রেখে আসো এখন দেখে পরিবারও নাই নিজের যারা বন্ধুরা আছে বন্ধু মহল সাহাবায়ে রাসূল তারাও চলে যাচ্ছে কেউ আর কথা বলে না কাববিন মালিক এত বড় যোদ্ধা এত দানবীর এত ধনাঢ্য ব্যক্তি এত প্রাচুর্য এত ব্যবসার মালিক যিনি মুসলমানদের একজন গভর্নর হতে পারতেন কোন না কোন শহরের আল্লাহর নবী গভর্নর বানাতেন ওই জায়গায় গভর্নর না বানিয়ে রিস্তারি ত্রুটে দিলেন মনে রাখবেন বান্দা আল্লাহর রাসূলের পথে চলছেন তাহলে এমতেহান আসবে পরীক্ষা আপনাকে আপনাকে ধৈর্যশীল হতে হবে আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন আপনাকে ধরে সরবর করতে হবে আপনি ধরে সহ্য করলে আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে মনে রাখবেন এমতেহান শুরুতে আছেন বসে আছেন নিরালায় বসে কাচ্ছেন তখন আল্লাহ আশেপাশের রাজা থেকে রাজ্য থেকে একটা চিঠি তেনার কাছে এক রাজা চিঠি পাঠালেন এ কাববিন মালিক কি হলো আল্লাহ রসুলের পথে চললা এত তোমার ক্ষমতা এত তোমার সত্যি এত তুমি যোদ্ধা এত ফাইটার এত ঘোর সবার তারপরে তোমাকে নবী তোমাকে কিছুই দিল না তোমাকে সম্পর্ক চুত করলো তোমাকে সম্পর্ক থেকে দূরে সরিয়ে দিল বীজ থেকে দূরে সরিয়ে দিল আসো আমার কাছে আসো আমি তোমাকে মনোচিত্র দিব তোমাকে আমি সুন্দরী নারীর সাথে বিয়ে দিব আমার কাছে আসো কালমা পড়ে মুসলমান হয়ে কি ফায়দা হলো তুমি আর কি পাবা আমার কাছে আসো তোমাকে ক্ষমতা দিব তখন কাববিন মালিক চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন আর ওই চিঠিটা আগুনের মধ্যে পুড়িয়ে দিলেন আর শেষদায় লুটে পড়লেন মসজিদে নবীতে গিয়ে শেষদায় পরে বলতে আল্লাহ এতটুকু পরীক্ষা নিও না এতক্ষণ যত পরীক্ষা নিয়েছো এটা ঠিক আছে কিন্তু তুমি যদি কাফেরদের অন্তরে এরকম খেয়াল ঢুকিয়ে দাও যে আমি কাপ মালিক আমার নবীর দামান ছেড়ে তুমি আল্লাহর পথ ছেড়ে তাদের সাথে অংশগ্রহণ করব। তারা আমাকে ধনদলতের অহংকার আমাকে লোভ লালসা দিচ্ছে আল্লাহ এতটুকু এমতেহান দিও না আমার মেহবুব থেকে রসুল থেকে এতটুকু দূরে রাখো না তেরি দোয়া নাসার সে মালুল হুই ইহা জুবা সে নিকলি ওহা কবুল হই আবে আভি ইবতদাই ইশক হে রোতা হে কে আগে আগে দেখ হোতা হে কে মাত্র তো প্রেমের পরীক্ষা শুরু হয়েছে আগে দেখো কি অপেক্ষা করছে বান্দা যদি ইশক নিজের পথে চলতে পারো তোমার কাছে ইস্কের এই এমতেহানগুলি আসবে প্রেমের ভালোবাসা আল্লাহ রসুল মহাপতের ভালোবাসার পরীক্ষাগুলি আসবে এক এক শুরুতে আসবে যদি ধৈর্য ধরতে পারো আলাতে জিক্রি শ্রেষ্ঠা দিয়ে সুক্রিয়া আদায় করতে পারো তুমি ধৈর্য আর সুক্রিয়া মুসলমান ভুলে গিয়েছ যদি ধৈর্য আর শুকরিয়া নিয়ে চলতে পারো কসম করে বলছি আমি মাধ্যম সালমা দাঁড়ি যার কাবজায় আমার রু আছে সেই রব্যে করিমের কসম করে বলছি যে কোনো শুরুতে আল্লাহ তোমাকে মাদাত করবেনি তোমাকে সাহায্য করবেন সেই নদী মদিনাওয়ালাকে তুমি ভালোবাসার চেষ্টা করো কামলিওয়ালা নবীর হওয়ার চেষ্টা করো যখন কাব মালেক মালিক পরে কাঁদছে তখন আমার নবীর এক আসে সাবা ধরে আসলো বলে এক কাবিন মালিক শেষদার থেকে উঠ আল্লাহ তোমার তোবাকে কবুল করেছে কামলিওয়ালা নবী তোকে ডাকতেছে দোড়ায় গেল কামলিওয়ালা নবীর কাছে গিয়ে দু চোখের পানি ছেড়ে বলতেছে ইয়ার আসুল আমি কাব মালেকের মালিকের সমস্ত সম্পত্তি আপনি নিয়ে নেন তারপরে দূরত্ব দিয়ে না আমার নদী ওই তাকে জড়িয়ে ধরে কানছিল সমস্ত সাহাবাই রসুলরা এই মানসার দেখে